নমস্কার, আপনারা দেখছেন নিউজ টাইম, আপনাদের সঙ্গে আমি পম্পি। শুরু করছি নেশন টাইম। বাজেট অধিবেশনের দ্বিতীয় পর্বের আজ ছিল প্রথম দিন। গত কয়েকদিন ধরেই একটি বিষয় নিয়ে উত্তাল হয়েছে রাজ্য রাজনীতি। নিশ্চয়ই বুঝতে পারছেন কোন বিষয়ের কথা বলছি। গত কয়েকদিন ধরেই ভুয়ো ভোটার ধরছে তৃণমূল কংগ্রেস। মেগা বৈঠক করা হয়েছিল নেতাজি ইন্ডোরে, সেই মেগা বৈঠক করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আর সেখানেই তিনি বলেছিলেন ভুয়ো ভোটার ধরতে হবে। তারপর থেকেই দেখেছি আমরা তৃণমূল কংগ্রেসের তরফ থেকে নানান রকম অভিযান করা হচ্ছে এবং কোথায় কোথায় ভুতুড়ে ভোটার রয়েছে তাও তারা খুঁজে বের করার চেষ্টা করছেন। আর যেখানে অধিবেশন চলছে সেই অধিবেশনের দ্বিতীয় পর্বের প্রথম দিনেই আজ সংসদে এই বিষয় অর্থাৎ ভুতুড়ে ভোটার নিয়ে সরব হয়েছেন তৃণমূল সাংসদ সৌগত রায়। তৃণমূল সাংসদ সৌগত রায় তিনি এই বিষয়টি নিয়ে সরব হয়েছেন। তিনি বলেছেন যে মুখ্য নির্বাচন কমিশনারের নিরপেক্ষতা কোথায়, মুখ্য নির্বাচন কমিশনারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলেছেন। আরও একটি বিষয় আপনারা জানেন, সেখানে হচ্ছে ইতিমধ্যেই নির্বাচন কমিশনের দ্বারস্থ হয়েছে তৃণমূল কংগ্রেস, কারণ তারা বারে বারে বলেছে যে এই সমস্যার সমাধান করতে হবে। অন্যদিকে দেখা গেছে নির্বাচন কমিশনও কিন্তু এই বিষয়টি নিয়ে সাড়া দিয়েছে। নির্বাচন কমিশনের তরফ থেকেও বলা হয়েছে তারা 3 মাসের মধ্যে এই সমস্যার সমাধান করবে। তবে সমস্যাটা মেন কি? সমস্যাটা মেন এপিক নম্বর। এই এপিক নম্বর রয়েছে অনেকের কাছে, অর্থাৎ একই এপিক নম্বর রয়েছে দুজনের কাছে কিংবা তিনজনের কাছে। তারা একই রাজ্যের বাসিন্দা হতে পারে, তারা ভিন্ন রাজ্যের বাসিন্দা হতে পারে। কিভাবে একই এপিক নম্বরে দু তিনজন থাকতে পারে তা নিয়েই প্রশ্ন তোলা হয়েছে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে। আর আজকে যেখানে দেখা গেল ভোটার তালিকার গড়মিলের পাশাপাশি নির্বাচন কমিশনারের নিরপেক্ষতা নিয়েও প্রশ্ন তুলেছেন তৃণমূল সাংসদ সৌগত রায়। কি প্রশ্ন তুলেছেন আজকে তিনি, কি বলেছেন শুনবো।
Sir, I demand, with your permission, sir, that the total voter list should be thoroughly revised and the election commission should answer to the country why such mistakes have occurred in the voter list. They have informed our party that they will let us know within 3 months their approach. We shall meet on behalf of the party, our people will meet the Chief Election Commissioner newly appointed, who was earlier Secretary of the Cooperation Ministry under Amit Shah. We hope that he replies properly.
ভোটার তালিকা বিতর্ক মাথা চাড়া দিয়েছে মহারাষ্ট্রে এবং দিল্লিতেও, এবং এক্ষেত্রেও কি দেখা গেছে, অস্বাভাবিক হারে ভোটের বৃদ্ধি হয়েছে আর সেখানে ভালো ফল করেছে বিজেপি। এই বিষয়টিও হাতছাড়া করতে চায়নি কংগ্রেস। আজ সংসদে কংগ্রেস সাংসদ রাহুল গান্ধী এ বিষয়ে প্রশ্ন তুলেছেন। তিনি ভোটার তালিকা নিয়ে কি বলেছেন শুনবো।
पूरे देश में वोटर लिस्ट पर सवाल उठ रहे हैं, हर स्टेट में, हर ऑपोजिशन के स्टेट में, और महाराष्ट्र में black and white voter list पे सवाल उठे हैं। तो पूरा ऑपोजिशन सिर्फ मिलकर यह कह रहा है कि वोटर लिस्ट पे यहां पे एक डिस्कशन हो जाए। ओके। आप बनाते नहीं हो, इसको हम एक्सेप्ट कर रहे हैं, आप डिस्कशन तो कीजिए।
এবার একটু দিল্লির দিকে আবারও নজর রাখতে হচ্ছে, কারণ দিল্লিতে ভোটের আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি এসে আশ্বাস দিয়েছিলেন, প্রতিশ্রুতি দিয়েছিলেন যেটা মহিলা সমৃদ্ধি যোজনা রয়েছে সেক্ষেত্রে 2500 টাকা করে দেওয়া হবে মহিলাদের। এবং আমরা কি দেখেছিলাম, দিল্লির নতুন মুখ্যমন্ত্রী যিনি হয়েছেন রেখা গুপ্তা তিনিও শপথ নেওয়ার আগে জানিয়ে দিয়েছিলেন 8 তারিখে আন্তর্জাতিক নারী দিবসের দিনকে মহিলাদের অ্যাকাউন্টে টাকা পৌঁছে যাবে, দিল্লির মহিলাদের অ্যাকাউন্টে। কিন্তু শেষ পর্যন্ত তা হয়নি। আর এই সুযোগকে হাতছাড়া করতে চাননি বিরোধী দলনেত্রী অতিশী মার্লেনা। অতিশী মার্লেনা তিনি কি বলেছেন? তিনি বলছেন যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর তার গ্যারেন্টিকেও বিশ্বাস করবেন না, কারণ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কথা দিয়েছিলেন যে 8ই মার্চ দিল্লির মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে মহিলা সমৃদ্ধি যোজনার যে 2500 টাকার প্রথম ইনস্টলমেন্ট তারা দিয়ে দেবেন, কিন্তু 8ই মার্চ কেটে গিয়েছে, এখনো পর্যন্ত 8ই মার্চ যেখানে চলে গিয়েছে সেখানে টাকার কথা তো বাদ দিন, স্কিমের রেজিস্ট্রেশন পর্যন্ত শুরু হয়নি। মানে টাকা তো পৌঁছয়নি, কিন্তু স্কিমের রেজিস্ট্রেশন পর্যন্ত শুরু হয়নি। আর এই বিষয়টা নিয়েই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে তুলোধনা করেছেন দিল্লি বিধানসভার বিরোধী দলনেত্রী অতিশী মার্লেনা। কি বলেছেন শোনাবো।
प्रधानमंत्री नरेंद्र मोदी जी ने दिल्ली की महिलाओं को वादा किया था कि 8 मार्च को दिल्ली की सब महिलाओं के अकाउंट में 2500 रुपए पहली इंस्टॉलमेंट के महिला समृद्धि योजना के आ जाएंगे। 8 मार्च आई, 8 मार्च चली गई। पैसे आना तो छोड़िए, अभी तक बीजेपी ने स्कीम का रजिस्ट्रेशन भी नहीं शुरू किया है। तो ये क्या दिखाता है? ये दिखाता है कि मोदी जी चुनाव से पहले आते हैं, झूठे वादे करके जाते हैं, लोग उन पे भरोसा करते हैं और चुनाव के बाद वो लोगों को धोखा देते हैं। तो मैं ये मानती हूँ कि आज के बाद देश में कोई भी मोदी जी की गारंटी पे भरोसा नहीं करेगा।
ছত্তিশগড়ের প্রাক্তন মুখ্যমন্ত্রী ভূপেশ বাঘেল তার বাড়িতেই আজ সাত সকালে ইডি গিয়ে হাজির। ইডি আধিকারিকরা তল্লাশি শুরু করে দেন। এখানেও ঠিক একই রকমভাবে যে ক্ষেত্রে আমরা দেখেছিলাম অরবিন্দ কেজরিওয়াল যখন মুখ্যমন্ত্রী ছিলেন দিল্লিতে, প্রাক্তন মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালের বাড়িতেও তল্লাশি চালানো হয়েছিল এবং সেখানেও মাদক দুর্নীতির বিষয়টি সামনে এসেছিল এবং এক্ষেত্রেও ঠিক একইভাবে একই দুর্নীতি সামনে এসেছে। মাদক কেলেঙ্কারির অভিযোগেই ছত্তিশগড়ের প্রাক্তন মুখ্যমন্ত্রীর বাড়িতে আজকে তল্লাশি চালান ইডি আধিকারিকরা। এছাড়াও প্রায় 14 থেকে 15টি জায়গায় তল্লাশি চালানো হয়। আপনাদেরকে দেখাচ্ছি সেই ছবি, যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন যখন তার বাড়ির ভেতরে তল্লাশি চালাচ্ছেন ইডি আধিকারিকরা, তখন বাইরে বাইরে স্লোগান দিচ্ছেন তার সমর্থকরা। বিজেপি বিরোধী এই স্লোগান দেওয়া হচ্ছে। সেই স্লোগান আপনাদেরকে একটু শোনানোর চেষ্টা করব, যেখানে ছত্তিশগড়ের প্রাক্তন মুখ্যমন্ত্রী ভূপেশ বাঘেলের বাড়িতে যখন আজকে তল্লাশি চালাচ্ছেন ইডি আধিকারিকরা, সেই সময় তার বাড়ির বাইরে স্লোগান দেন তার সমর্থকরা। আজ মাদক কেলেঙ্কারির অভিযোগেই ছত্তিশগড়ের প্রাক্তন মুখ্যমন্ত্রীর ভূপেশ বাঘেলের বাসভবনে অভিযান চালায় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। এছাড়াও সূত্র মারফত যে খবর পাওয়া গিয়েছে, তার ছেলে চৈতন্য বাঘেলের সঙ্গে সম্পর্কিত আরও 14 থেকে 15টি জায়গায় তল্লাশি চালানো হয় এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তরফ থেকে। আর কি অভিযোগ উঠে এসেছে, মাদক কেলেঙ্কারির সঙ্গে জড়িত যে অর্থ তারা পেয়েছেন সেই অর্থের পরিমাণ 2019 থেকে 2023 সালের মধ্যে প্রায় 2161 কোটি টাকা মাদক কেলেঙ্কারির আওতায় পাচার করা হয়। অর্থাৎ এত টাকার দুর্নীতি হয়েছে মাদক কেলেঙ্কারিতে, 2161 কোটি টাকার মাদক কেলেঙ্কারিতে অভিযুক্ত। আর তার ফলেই আজ এই তল্লাশি চালানো হয়েছে। একদিকে প্রাক্তন মুখ্যমন্ত্রী ভূপেশ বাঘেল এবং তার ছেলের সঙ্গে জড়িত প্রায় 14 থেকে 15টি জায়গায়। সেই ছবি দেখাচ্ছি আপনাদেরকে, যখন তল্লাশি চালানো হয় ইডি আধিকারিকদের তরফ থেকে। তল্লাশি শুরু হওয়ার পরেই যেখানে দেখা যায় বাঘেলের অফিসিয়াল এক্স হ্যান্ডেলে একটি বিবৃতি দিয়ে জানানো হয়েছে, ভূপেশ বাঘেলকে পাঞ্জাবের দলীয় কাজকর্ম থেকে বিরত রাখার জন্যই এই ষড়যন্ত্র করা হচ্ছে। কংগ্রেস নেতৃত্ব বিরোধী রাজনৈতিকদের দমানোর চেষ্টা করছে, অর্থাৎ প্রচেষ্টা বলেই এমনটাই অভিযোগ জানানো হয়েছে। আপনাদেরকে দেখাচ্ছি আরও একটি ছবি, এই ছবি হচ্ছে আজকের বিকেলের ছবি, যখন তল্লাশি চালানো হয় সেই তল্লাশির পরে যখন ভূপেশ বাঘেল তিনি বাড়ি থেকে বের হয়ে আসেন, তখন তাকে ঘিরে কংগ্রেসের কর্মী সমর্থকরা তারা স্লোগান দেন, তারা তাকে সমর্থন করেন। সেই মুহূর্তের ছবি আপনাদেরকে দেখাচ্ছি।
আজ সকালে যখন তল্লাশি চালানো হচ্ছিল, কংগ্রেস নেতা ভূপেশ বাঘেলের ছেলে চৈতন্য বাঘেলের 14 থেকে 15টি জায়গায় এবং ভূপেশ বাঘেলের বাড়িতেও তল্লাশি চালানো হচ্ছিল। সেই সময় কংগ্রেস নেতা প্রমোদ তিওয়ারি তিনি কি বলেছেন শুনবো।
ईडी, सीबीआई, इनकम टैक्स, ये सब भारतीय जनता पार्टी का दुरुपयोग संवैधानिक संस्थाओं का कोई नई बीमारी नहीं। 7 साल से चल तो रही है, कुछ मिला आज तक? कुछ दोष सिद्ध हुआ? अब चूंकि वो पंजाब के प्रभारी बन गए हैं तो ये कोशिश जारी रहेगी, जो निर्दोष है वो निर्दोष रहेगा।
ছত্তিশগড়ের প্রাক্তন মুখ্যমন্ত্রী ভূপেশ বাঘেলের বাড়িতেই আজকে ইডি হানা দেয়, তল্লাশি অভিযান চলে। সেই তল্লাশি অভিযানের পরে প্রেস কনফারেন্স করেছে, সাংবাদিক বৈঠক করেছেন ভূপেশ বাঘেল, কংগ্রেস নেতা। তিনি কি বলেছেন শুনবো।
अभी ईडी ने जितने भी हम लोगों ने हमारे यहाँ दस्तावेज जो लिए, उसमें मैंने जैसे कहा कि एक मंतूराम और पुनीत गुप्ता के बीच में 10-15 करोड़ की जो लेन देन की बात हो रही थी वो जब्त करके ले गए हैं पेन ड्राइव। और दूसरा अभिषेक सिंह के नाम, अफसाक सिंह के नाम से जो सलेट कंपनी था और उसमें 10 रुपया शेयर में करोड़ों का उसमें कंपनी खड़ा किया था, वो पूरे कंपनी की कॉपी पड़ी हुई थी। फिर बालको खिलाफ जो केस किया था वो फाइल भी था, कुछ सीएम मैडम वाला जो फाइल था वो भी पड़ा हुआ था। तो बहुत सारी फाइलें थी, पलट पलट के देखते रहे। जब शुरू करते थे तो बड़ा खुश होते थे, लेकिन जहां रमन सिंह का नाम या सीएम मैडम का नाम या अफसाक सिंह का नाम या मंतू पवार का नाम देखते थे तो हाथ पैर फूल जाते।
বিহারের একটি গয়নার বিপণীতে ডাকাতির ঘটনা ঘটেছে, 25 কোটি টাকার গয়না লুট হয়েছে। সেই সিসিটিভি ফুটেজ আপনাদেরকে দেখাবো, ঠিক কিভাবে এই ডাকাতি করা হচ্ছে। সিসিটিভিতেই উঠে এসেছে এই ছবি, দেখাচ্ছি আপনাদেরকে। আপনারা দেখতে পাচ্ছেন প্রায় 8 জনের দুষ্কৃতী দল ঢুকে পড়ে এই গয়নার বিপণীতে। এই গয়নার বিপণীর দোকানে ঢুকে পড়ে এবং তারপরেই প্রায় 25 জন কর্মচারী তারা রয়েছেন সেখানে। তাদের সকলের সামনে বন্দুক তাক করতে দেখা যায় দুষ্কৃতীদের এবং একের পর এক গয়না লুট করতে থাকে তারা। শেষ পর্যন্ত ঘটনাস্থলে পুলিশ আসে এবং পুলিশ গুলি চালায়। সেই গুলিতে আহত হয়েছে দুজন দুষ্কৃতী, তাদেরকে ধরে ফেলে পুলিশ। এছাড়াও এখনো পর্যন্ত 6 জন দুষ্কৃতী পলাতক।
দুদিনের সফরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মরিশাস যাচ্ছেন মঙ্গলবার। দীর্ঘদিন বাদে ভারতের প্রধানমন্ত্রীর এই সফরকে ঘিরে উন্মাদনা তৈরি হয়েছে দ্বীপরাষ্ট্রে। সংস্কৃত গান গেয়ে তাকে স্বাগত জানানোর প্রস্তুতি চলছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মরিশাস সফরে আসছেন মঙ্গলবার। মঙ্গলবার এবং বুধবার এই দুদিন তিনি থাকবেন দ্বীপরাষ্ট্রে। মরিশাসের প্রধানমন্ত্রী নবীনচন্দ্র রামগুলামের আমন্ত্রণে জাতীয় দিবসের অনুষ্ঠানে উপস্থিত থাকবেন প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রীকে স্বাগত জানাতে প্রস্তুত রাষ্ট্র। রাস্তায় মরিশাস এবং ভারতের জাতীয় পতাকা লাগানো হয়েছে। নরেন্দ্র মোদীকে স্বাগত জানাতে প্রস্তুতি চলছে স্কুলেও। সংস্কৃত গানকে প্রধানমন্ত্রীকে স্বাগতম জানাবেন স্কুলের পড়ুয়ারা, তারই প্রস্তুতি চলছে।
मोदी जी आए हैं एक भारतीय संस्कृति के प्रति, विशेष रूप से सनातन जो हमारे हैं उनके प्रति लोगों में जागरूकता है, विशेष रूप से युवाओं में।
বিশ্বের প্রাচীনতম ভাষার মধ্যে অন্যতম সংস্কৃত। সেই প্রাচীন ভাষায় প্রধানমন্ত্রীকে স্বাগত জানাতে পেরে খুশি স্কুলের পড়ুয়ারা।
हमने स्वागत के लिए तैयारी कर रहे हैं। हम गाना गा रहे हैं।
PM Modi आ रहे।
हाँ, हम बहुत खुश हैं कि मोदी आ रहे हैं।
নরেন্দ্র মোদীর সফরে জলপথ সুরক্ষায় দুদেশের মধ্যে বোঝাপড়া বাড়ানোর উদ্যোগ নেওয়া হবে। এছাড়াও দুদেশের মধ্যে বাণিজ্য সম্পর্ক উন্নতিতেও একাধিক চুক্তি হতে পারে। News time. Nation time আজকের মতো এই পর্যন্তই। আপনারা দেখতে থাকুন news time, any time all the time.